বাজার থেকে খাওয়ার জন্য পুঁইশাক আনছিল, পরে আমি ডাঁটাগুলো একটু শক্ত অংশ দুইটা ডাঁটা আমার ছেলে টপের মধ্যে লাগিয়ে দিয়েছে। পরে মাশাআল্লাহ এই দুইটা ডাঁটায় অনেকগুলো শাকের থেকে কলি বের হয়েছে। আর এই কলিগুলো সব কেটে নিয়েছি আজকে রান্না করার জন্য। আর ওই কলিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি শুটকি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি my daily blog. আমার সংসার কি অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। অনেকগুলো মুরগি নিয়ে আসছে, সবগুলো মুরগি আমি ফ্রিজে প্যাকেট করে রেখে দিয়েছি। আর দুইটা মুরগি আর সবগুলো কলিজাকে আমি রেখে দিয়েছি রান্না করার জন্য। দুটা মুরগি রান্না করব, যেহেতু বাসায় মানুষ আছে আমাদের সবার জন্য দুইটা লাগবে। আর সাথে দু তিনটা আলু দিয়ে দিব। আর কলিজাগুলো আলাদা করে ভুনা করব। অনেকেই কলিজাগুলোকে মুরগির সাথে রেখে দেয়, দেখা গেছে পরে যখন মুরগিগুলো নামায় খাইতে যাই তখন কলিজা গুদ্দাগুলো কেমন যেন গন্ধ লাগে। তাই আমি তাজা তাজা মানে সবগুলো মুরগির কলিজা গুদ্দা একদিনে পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করে ফেলি। আর এখন এই মুরগিগুলোকে আলু দিয়ে রান্না করবো, তাই সবগুলো মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি সবসময় যখন মশলাটা কষানো হয়ে যায়, উপর থেকে তেল উঠে আসে, তখন মাংসগুলো দিয়ে দেই। এখন এই যে মুরগিটা আলুটা একসাথে দিয়ে দিয়েছি, কারণ এখন আলুগুলো সিদ্ধ হতে চায় না, আলুগুলো একদম শক্ত হয়ে থাকে, এটা গলতে চায় না। তো যার কারণে আমি মুরগির সাথে একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মানে মুরগিটা আলুটা সুন্দরভাবে একসাথে কষানোর পরে এটা নরম হয়েছে। যাই হোক, যেহেতু এটা কক মুরগি, বেশি কষাতে হবে না, বেশি রান্নার ঝোল লাগবে না, তবুও আমি দুইবার করে কষিয়েছি। এখন একটু গরম পানি রান্নার ঝোল দিয়ে দিলাম। রান্নার ঝোল দিয়ে দেওয়ার পরে আমি মুরগিটা পাশে চুলে দিয়ে দিব। আর আমি মুরগির মধ্যে একটু পেঁয়াজ তেলের বাগার দিই সবসময়, কারণ এই পেঁয়াজের এই ব্রেস্তার মতো বাগারটা দিলে খেতে গেলে এটা ঘ্রাণ লাগে, মজা লাগে এবং এটা স্বাদও বাড়িয়ে দেয়। মুরগিটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি, মানে পাশে চুলায় রেখে দিয়েছি। এখন কলিজাটা ভুনা করব। আর এই কলিজাগুলো আমি তাজাই ভুনা করি, সবগুলো মুরগির একসাথে করে ফেলি। যখন বেশি মুরগি আনে তখনগুলো করে ফেলি, আর অল্প থাকলে যদি একটা দুইটা রানে তাহলে আমি তাজা মুরগি রান্নাগুলো দিনে দিয়ে দিই, কারণ কলিজা ফ্রিজে রান্না করে খেলে একদম মজা নাই। আমি কোরবানির ঈদের কলিজাগুলো কাঁচা রাখি না, একদম রান্না করে বক্সে বক্সে করে রেখে দিই, কারণ কাঁচা কলিজা মুরগির হোক গরুর হোক এগুলো পরে রান্না করে খেলে একদম তুষের মতো লাগে, খেতে একদম ভালো লাগে না। এই যে কথা বলতে বলতে আমার ছাদের উপর দিয়ে একটা প্লেন যাচ্ছিল, আর প্লেনের আওয়াজটাই আমার রেকর্ডের মধ্যে আসছে মোবাইলে। যাই হোক, তো এখন এই যে কলিজা কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু কষানো জল দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করে আমি কষানো জল দিয়ে দিই। আর কলিজাগুলোকে একদম বুনা বুনা করবো, বুনা বুনা কলিজা খেতে আমার অনেক ভালো লাগে। তো এখন বসাই দিব হলো আমি শাকটা। মানে আজকে আমি রান্না করতে করতে আমার কাছে এত আনন্দ লাগতেছে যে ঢাকা শহরে থেকে বারান্দার মধ্যে টফে এত সুন্দর শাক হবে, আর ওই শাক আমরা কাঁঠালের বিচি দিয়ে বাসায় রান্না করে সবাই খেতে পারবো, এটা কখনো ভাবতে পারিনি। আমি আগে যখন দোতলা ছিলাম তখন অনেকগুলো টব লাগিয়েছি, গাছগুলো সব মরে গিয়েছে। আর এখন এই বাসাটাতে যেহেতু খোলামেলা একদম বারান্দায় রোদ আসে, যার কারণে রোদের কারণে আমাদের সবগুলা গাছ অনেক সুন্দরভাবে হয়, এই জন্য শাকটাও হয়েছে। কখনো এমন হয়নি, এই প্রথমবার ঢাকা শহরে পুঁই শাক লাগিয়েছি, ওই শাকগুলো অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। শাকের মধ্যে আমি শুধু শুটকি দিব, আমার কাছে শুটকি দিয়েই শুধু খেতে ভালো লাগে। আর মাঝে মাঝে মাছ টাছ ভেঙে দিই, কিন্তু আজকে মাছ দিব না। কাঁঠালের বিচিটা আগে হলুদের দিয়ে হলুদ দিয়ে একটু সিদ্ধ করে পানি ফেলে দিই, পরে কষিয়ে নেই হালকা, দেখতেছি যে একটু নরম হয়ে আসতেছে, তখন শাকের ডাঁটাগুলো দিয়ে দিই। ডাঁটাগুলো একটা দুইটা বলক আসলে আমি শাকের পাতাগুলো দিয়ে দিব, কারণ হলো শাক, ডাঁটা, পাতা, কাঁঠালের বিচি একসাথে দিলে এটা তিতা হয়ে যাবে, খাওয়া যাবে না। যার কারণে আমি সব সময় এভাবে করে রান্না করি। যে কোনো শাকের ডাঁটাটা আগে নরম করে নিয়ে তারপর শাকটা দিলে শাকটা সবুজ সবুজ কালার থাকবে, একদম তিতা হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গাছের শাক দিয়ে ভাত খেয়েছি, সাথে মুরগি ছিল, কলিজা বোনা ছিল। আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে যেটা রেখেছে সেটাই খেয়েছি। আসসালামু আলাইকুম, thanks for watching, আল্লাহ হাফেজ। সবাই আমার ব্লগের পাশে থাকবেন।